এখন বাজে দশটা। মা ছেলে মিলে গেলাম আমাদের গাছের কাঁঠাল পাড়তে।
ওইভাবে
আজ হবে কাঁঠালের এঁচোড় আর হচ্ছে পনির বিরিয়ানি। পিসি এসেছে, পিসি তো আমিষ খায় না, নিরামিষ খায়। তাই দেখো বন্ধুরা, এইখানে আমাদের গাছে না অনেকগুলো কাঁঠাল ছিল, চুরি করে নিয়ে গেছে। কি বলবো, মানুষের স্বভাবটা এতটাই খারাপ যে প্রত্যেক বছর তিন বছর ধরে আমাদের কাঁঠাল হচ্ছে, প্রত্যেকবারই চুরি করে খেয়ে নেয়।
কেটে খাবে
আমরা মানে প্রথম কাঁঠাল, গাছের কাঁঠাল আমরা খেতেই পাই না।
এখন দেখো আমি বটি তেল নিয়ে জলের বালতি নিয়ে বসে পড়েছি, কাঁঠালটা কাটবো, কারণ পিঁড়িতে কাঁঠালের আঠাল লাগলে পরে ছোটে না। তাই ভালো করে হাতে বটিতে তেল মাখিয়ে নিয়ে শুরু হয়ে গেল কাঁঠালের সঙ্গে।
কাঁঠালের সঙ্গে আমি যুদ্ধ শুরু করে দিয়েছি। দেখো কাটছেই না, বটিটা অনেক পুরনো তো, কাজ করা হয় না, কাটছেই না। হ্যাঁ, তবে কেটে নিয়েছি যুদ্ধ করে। আর সবাইকে বলছি, তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করে যাবে না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, ভালোবাসা দিয়ে যাবে।
আমি কেটে জলে ভিজিয়ে দিচ্ছি রাখাটা
কাঁঠালটা আমি জলে ভিজিয়ে নিচ্ছি এই কারণে, জলে ভেজালে কষটা থাকে না, চলে যায়, আর হাতেও লাগে না। এইখানে আমি আমার আন্দাজ মতো মানে ভুচরোগুলো ফেলে দিচ্ছি, কাঁঠালের যে আশ্বাস টাইপের যেটা হয় আর কি, কি বলো তোমরা জানি না, ওটা আমরা ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে যেটা আটিটা আর ইয়েটা মানে মাংস টাইপের যেটা হয় সেটাকে নিয়ে নিচ্ছি, বাকিটা ফেলে ফেলে দিচ্ছি। তো দেখো আমি আমার মতো করে খুব সুন্দর করে বেছে টেছে কেটে নিচ্ছি, এইরকম সাইজে করেছি। তোমরা যদি চাও তোমরা এর থেকে বড়ও করতে পারো, ছোটও করতে পারো। আমি ঠিক এই টাইপের করে নিয়েছি। আর এখানে আমার কাটা হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির চালটাও ভিজিয়ে দিয়েছি, আর এখানে কাঁঠালটাও ভালো করে ধুয়ে নেব। আর আলুটাও কেটে নিয়েছি, যেটা আমি দেখাতে পারিনি তোমাদের সামনে। আর এর মধ্যে আমার কাঁঠালটা সেদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে, গরম জলে ভালো করে একটু ভাপিয়ে ফেলে দিয়েছি, তাহলে কষকষটা লাগবে না। আর এখানে আমি আলুটা ভালো করে লালটে লালটে করে ভেজে নেব নুন হলুদ দিয়ে।
আমি আলুটাকে আর একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এইভাবেই ভেজে নেব, তাহলে খেতে আরও বেশি টেস্ট হবে। ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে নিয়ে এই তেলের উপরে আমি দেবো কাঁঠালের এঁচোড়টা, এটাকেও ভালো করে একটু ভেজে নেব, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। এখানেও নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, নাড়াচাড়া করে নেব। দেখো নুন দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি।
তো এটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি।
তোমরা
এখানে আমি একসঙ্গে আদা, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা আর দু চারটে শুকনো লঙ্কা দিয়ে আর গরম গোটা গরম মশলা দিয়ে একসঙ্গে মিক্স করে পেস্ট করে নিয়েছি।
এখন দিয়ে দেব
এখানে এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। আমি যেভাবে রান্না করে থাকি আমি তোমাদের ভাবে সেভাবেই শেয়ার করছি। তোমরা কেউ কিছু মনে করো না যে আমাদেরকে আবার রান্না শেখাচ্ছে। না না, আমি কাউকে রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করছি তোমাদের সঙ্গে সেভাবেই আমি শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে নিও। আর এখানে দেখো টমেটো ছিল না, তাই একটু টমেটো সস ছিল বাড়িতে, তাই সেটাই আমি দিয়ে দিচ্ছি। এতে খেতেও ভীষণ টেস্টি হবে। এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, তাহলে মশলাটার যে একটা গন্ধ থাকে সেটা থাকবে না। একটু জল, পরিমাণ মতো জল দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তেলটা ভেসে উঠেছে, মানে মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো কালারের জন্য, যেমন ঝালের জন্য আমাদের কাঁচা লঙ্কাটাই ইউজ করি, কালারের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাঁঠালটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু সবাই কমেন্ট করে জানাবে প্লিজ। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, এখানে অর্ধেকটা দিয়ে দেবো আর অর্ধেকটা রেখে দেবো পনির বিরিয়ানি করবো সেটার জন্য, একসঙ্গে ভেজে রেখেছি। এবার আমার এঁচোড়টা ভালোভাবে খুব কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটাকে খুব ঝোল করবো না, এটাকে মাখা মাখা করে রান্না করব যাতে গ্রেভিটা বেশি হবে না। পরিমাণ মতো জল তো দিয়েই নিচ্ছি। মোটামুটি আমার সবজিগুলো গলেই গেছে, এটাকে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখো আমার এদিকে হয়ে গেছে, এরকমই রান্না করব। নামিয়ে দিলে আরেকটু টেনে যাবে। আর এখন রান্না করব আমি পনির, পনির দিয়ে সবজিটা করে নিয়ে তারপর বিরিয়ানি করব। দিয়ে দিলাম ফার্স্টে কড়াইতে তেল, আর দিয়ে দেবো একটু নুন পনিরটা ভাজার জন্য। পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, একটু হলুদ দেবো সামান্য,
একটু লাল লাল করে ভেজে নেব।
বিরিয়ানিটা যা হয়েছিল না খেতে, জাস্ট ওয়াও। পনিরটা দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার তুলে নিয়ে এখানে দিয়ে দিয়েছি গোটা তেজপাতা, জিরে আর রয়েছে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। এবার দেবো এখানে পেস্ট করা আছে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট। এবার দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এখানে মিক্সিং বোলটা একটু ধুয়ে জল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পনিরটা। আলু মোটামুটি গলেই গেছে। ভালো করে এটাকেও নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো। এখানেও দেখো কষানো হয়ে গেছে, কি সুন্দর কালারটা এসেছে। আমাদের ভুলভ্রান্তির জন্য দেখো ক্যামেরার লেন্সটা ভালো করে ধরতে পারিনি, যার কারণে ক্যামেরার ভিডিওটা ভালো হচ্ছে না। জাস্ট তোমরা কিছু মনে করো না। এবার হয়ে গেছে আমার পনিরের তরকারিটা। এখানে বসিয়ে দিয়েছি গরম জল, জলটাও গরম হয়ে আছে। এখানে দিয়ে দিলাম গোটা তেজপাতা, গরম মশলা, জিরে,
রেখেছি, এটা এখন দিয়ে দেবো।
পরিমাণ মতো নুন, আর এখানে দিয়েছি চালটা।
চালটা দিয়ে দিচ্ছি।
চালটা হয়ে গেলে ভাত, চালটা আমি আধ ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখো আমার হয়ে এসছে ভাতটা প্রায়, আর কিছুক্ষণ ফুটবে তাহলেই নামিয়ে নেব। ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, সেটা স্কিপ করে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাঁড়িতে, প্রথমে দিয়ে দিয়েছি ঘি, এখন দিচ্ছি সবজিটা, পনির সবজিটা যেটা করা হয়েছে সেটাকে দিয়ে দিলাম। এরপরে দেবো ভাতের লেয়ারটা, লেয়ার করে ভাতটা দিয়ে তারপরে কিছুক্ষণের জন্য আমি উনুনের উপর হাঁড়িটা বসিয়ে রাখবো, একটু ওয়েট করতে হবে। এর উপরে এখন দিয়ে দেবো আমি ভাতটা, রাইসটা কিছুটা পরিমাণ দেব, তারপরে আবার পনিরের সবজিটা দেব। এই দেখো ভাত কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি, আবার দিয়ে দিচ্ছি পনিরের সবজিটা। এরপরে দেব আবার ভাতটা। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা, আর দিয়ে দেবো গোলাপ জল, কেওড়ার জল আর ঘি পরিমাণ মতো দিয়ে এবার আমি বসিয়ে দিলাম উনুনের উপরে। এটা কিছুক্ষণ থাকবে, ঢাকা দিয়ে রাখবো। এই হচ্ছে আমার ছোট পিসি। আমার পিসিকে জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, পিসি বলছে হ্যাঁ বিরিয়ানিও টেস্ট হয়েছে, এঁচোড়টাও খুব টেস্টি হয়েছে।
বিরিয়ানির টেস্ট আছে আর
আর এই হচ্ছে আমার ছেলে খাচ্ছে, ছোট ছেলে।
দেখো বন্ধুরা ফাইনাল, এখন আমি খেতে বসবো। আমি তোমাদেরকে খেয়ে বলছি কেমন হয়েছে, নিজের রান্না নিজেই বলছি, ঠিক আছে? কে কে খাবে চলে এসো। এই দেখো, হুম, খুব সুন্দর হয়েছে।
পনিরটা খাবে? আকারো। হুম, দারুণ হচ্ছে, হেভি টেস্ট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো এই অবধি।